হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shilpa's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের দিনটা এখান থেকেই স্টার্ট করা যায়। তো আজকে কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো let's start.
তো বন্ধুরা দেখো, রান্নাঘরে চলেই এসেছি। রান্নাঘরে এসে সবার ফার্স্টে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ভাত টকবক করে ফুটছে, আর অন্যদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেল গরম করে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। একটা সবজি রান্না হবে। আর তোমরা দেখে বলবে তো সবজিগুলো দেখে যে কী সবজি রান্না হবে আজকে আমাদের বাড়িতে। তো তোমরা যদি বলতে পারো, ঠিক আছে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো সব সবজিগুলো দিয়ে দিলাম, বেগুন, শিম, আলু, এগুলো একসাথে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একসাথে ভেজে নেবো। সরি থুড়ি, লঙ্কার গুঁড়ো না, কাঁচা লঙ্কা। আর লঙ্কার গুঁড়োটা না বলে ফেলেছি গো, লঙ্কার গুঁড়ো তো আমাদের বাড়িতে কেউ খাই না আমরা। এবার সব কিছু মশলা দিয়ে খুব ভালো করে এগুলোকে একটু ভেজে নেব সবজিগুলোকে। এবার ভাজার পরে কী দেবো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, ঝটপট করে যাও গিয়ে কমেন্ট করে জানাও। আর এদিকে ডাল হবে, ডালের জন্য মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডালটা প্রেশারে দিয়ে দিলাম, লবণ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। দেখো বলেই দিলাম পালং শাক। এবার পালং শাকগুলো দিয়ে দিয়েছি, সবজিগুলো ভাজা হয়ে গেছে, পালং শাকগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমার ডাল সেদ্ধও হয়ে গেছে। আর ডাল হবে হচ্ছে শীতকালের মানে সবার প্রিয় হচ্ছে মূলো, মূলো দিয়ে ডাল হবে, তাই জন্য মূলোটাকেও একটু সেদ্ধ করে নেব। প্রেশারে দিয়ে দিয়েছি, মূলোটাকে একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। এদিকে দেখো পালং শাকের তরকারি আমার রেডি হয়ে গেছে। আর এদিকে বড়ি দিয়ে দিলাম। বড়ি দিয়ে পালং শাকের তরকারি খেতে কার কার ভালো লাগে শীতকালে কমেন্ট করে জানাও কিন্তু। আর তোমরা কেমনভাবে পালং শাক খাও, পালং শাক অনেকভাবে রান্না করা যায়, তোমরা কীভাবে খাও একটু জানিও। দেখো ইয়াম্মি দেখতে হয়েছে কিন্তু পালং শাকটা। আর শীতকালে এই পালং শাক খেতে আমার তো দারুণ লাগে, তবে হ্যাঁ এই মূলো একদমই না, কোনো মতেই চলে না। তো মূলোর ডাল দেখো সেদ্ধ করে রাখা হয়েছে। এবার ডালটাকে ফোড়ন দেবো। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে আর অল্প পরিমাণে হিং দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাপোর্ট করোনি, যাও কী করছো, ঝটপট করে গিয়ে চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু বাজিয়ে দিও, যাতে আমার দেওয়ার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। এবার দেখো ফোড়নের জন্য সমস্ত কিছু কড়াইতে দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে ডালটা ভালো করে ফুটিয়ে নেব। আর জানো তো, তো আমি তো মূলো খাই না, তবে মূলোতে নাকি শুনেছি অনেক রকমের উপকার আছে। আচ্ছা কী কী উপকার আছে তোমরা একটু আমাকে জানিও তো কমেন্ট করে। তোমাদের মূলো খেতে কেমন লাগে সেটাও জানিও। আমি কিন্তু একদমই খাই না, ভীষণ নাক সিটকাই আমি এই সবজিটাকে দেখলেই, জানি না কেন, কিন্তু বাড়িতে সবাই খেতে ভালোবাসে। দেখো এদিকে ডাল ফুটে গেছে, আর ধনেপাতাও দিয়ে দিলাম। শীতকালে মূলোর ডালে ধনেপাতা না দিলে হয় বলো? ধনেপাতা হচ্ছে শীতকালের হচ্ছে প্রধান একটা মানে পাতার মধ্যে পড়ে, যে পাতাটা সব সবজিতে, সব তরকারিতে, সব রান্নায় চলে। তো সেই জন্য ধনেপাতাটা দিয়ে দিলাম। আর মূলোর ডালে সচরাচর ধনেপাতা দেওয়াই হয়, বুঝেছো। আর ডালের সাথে তো কিছু একটা খেতে হবে, সেটা হচ্ছে আলু ভাজা। এটা হচ্ছে বাঙালির প্রিয়, হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সব ভাজাই হচ্ছে বাঙালির প্রিয়।
দেখো আলুটা এবার কুড়মুড়ে করে ভেজে নিতে হবে, কিন্তু কুড়মুড়ে আলু ভাজা খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার বাড়িতে সবাই ভালোবাসে কুরকুরে আলু ভাজা, তো আমি এটার নাম দিয়েছি কুরকুরে আলু ভাজা, জানি না খেয়ে কী বলে। এটাকে একটু মুচমুচে করে কড়কড়ে করে ভাজতে হবে। লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার আলু ভাজাটা একটু লো টু হাই ফ্লেমে এটা ভেজে নিতে হবে। দেখো কুরকুরে আলু ভাজা আমার রেডি হয়ে গেছে। আর হচ্ছে মূলোর ডালের সাথে বেগুন ভাজা নাকি খুব সুন্দর খেতে লাগে, এটা মা বলে, কিন্তু আমার তো বেগুন ভাজা এমনিই ভালো লাগে, তাই জন্য বেগুনটাও ভেজে নিলাম। ব্যাস, আর কিছু রান্না করিনি বাবা, আবার কাল দেখাবো তোমাদেরকে কী রান্না করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। চলো টাটা।